প্রিয় দর্শক, শিশু আসিয়ার মৃত্যুকে কেন্দ্র করে অনেক ঘটনা এর মধ্যে ঘটেছে এবং পাশবিক নির্যাতনের ফলে তার মৃত্যুর পর যখন তার জানাজা হয়, সেই জানাজাতেও অনেক লোক অংশ নিয়েছেন। এর মধ্যে জাতীয় নাগরিক পার্টি তার দুই শীর্ষ পর্যায়ের নেতা সারজিস আলম এবং হাসনাত আবদুল্লাহ, ওনারাও সেই জানাজায় অংশ নিতে ঢাকা থেকে গিয়েছিলেন এবং পুলিশের হতে পারে, র্যাবের হতে পারে, অথবা আর্মিরও হতে পারে, বিমান বাহিনীর হতে পারে, আমি ঠিক জানি না কার। ওরকম দেখে মনে হয় যেটা ভাড়ায় ভাড়ায় যে হেলিকপ্টারগুলো চলে বাংলাদেশে সেগুলো এটা নয়। তো এটা নিয়ে যখন কথা হয়, আমাকে অনেকে বলেছিল এটা নিয়ে যেন আমি কিছু একটা বলি করি, তো আমি আগ্রহ দেখাইনি। আমি আগ্রহ দেখাইনি এই কারণে, দেখুন আসিয়ার জানাজা তারা অংশ নিতে গিয়েছেন, যেভাবে পারেন গিয়েছেন। আমরাও কিন্তু অনেক সময় এরকম করি। যদি ভাড়া করা হেলিকপ্টার হতো আমি প্রশ্ন করতাম যে ভাড়া এত টাকা পেলেন কোথায়, আমি যে প্রশ্ন সবসময় করি। তো একটা সরকারি হেলিকপ্টারে জায়গা পেয়েছে, চলে গিয়েছে, এটা তো হতেই পারে। এটা নিয়ে কিন্তু আমার মানে কোনো বক্তব্য নেই, মানে ওখানে যাওয়াটা হলো ইম্পর্টেন্ট। একটা হেলিকপ্টার যাচ্ছে, সরকারের একটা হেলিকপ্টার, জায়গা আছে, যদি উনি রিকোয়েস্ট করেন যে ভাই আমাকে নিয়ে যাবেন, তাহলে নিয়ে যান, নিয়ে গেল, এতে কোনো সমস্যা আমি দেখি না। কিন্তু কাজে এটা নিয়ে আমাকে অনেকে বলার পরও আমি এটা নিয়ে কোনো ভিডিও করিনি। এটা হতে পারে। এখন এটা তো ঠিক, আপনি চান আর না চান, আপনি মানুন আর না মানুন, পছন্দ করুন আর না করুন, এটাই সত্য যে জাতীয় নাগরিক পার্টি একটা কিংস পার্টি, মানে সরকারের সঙ্গে এই পার্টির সম্পর্কটা খুবই ভালো। সরকারের দিকে নানা ধরনের ছাড় দেয়, যাবে, এটা তো আমরা ধরেই নিয়েছি যাবে। আমরা তো এই সরকারকে এখন আর নিরপেক্ষ আমি অন্তত মনে করি না। আমি মনে করি এই সরকার এই সরকার এই পার্টিটার প্রতি খুবই পক্ষপাতদুষ্ট আচরণ করে থাকে এবং হয়তো আগামীতেও করবে। যাক, সেটা অন্য প্রসঙ্গ, এটা নিয়ে আমি আগেও কথা বলেছি, হয়তো আগামীতেও বলবো। কিন্তু তারপরে আমি মনে করেছি এই হেলিকপ্টার কাণ্ড নিয়ে আলোচনা না করাই ভালো। আমি আলোচনা করিও নি, আর আমি অত বেশি আলোচনা করতেও চাই না, এত বিষয় কোথায় পাই, এত বিষয় নিয়ে কীভাবে করবো। যাই হোক, কিন্তু এটা নিয়ে আজকেই আলোচনা করবো। আজকে আলোচনা করবো কেন, যে গতকালকে এই সারজিস আলম এই ঘটনাটাকে কেন্দ্র করে একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন। এই ফেসবুক স্ট্যাটাসটা পড়ে সত্যি বলতে গিয়ে আমার খুবই মন খারাপ হয়েছে। আমি ভাবতে পারিনি যে এই লোকগুলো এতটা ঔদ্ধত্যপূর্ণ আচরণ করতে পারে। আমি ভাবতে পারিনি, বিশ্বাস করেন আমি ভাবতে পারিনি। আমি শুনেছি যে সারজিস আলম নাকি একসময় ছাত্রলীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন এবং তার কথাবার্তার মধ্যে ওই ছাত্রলীগের লিডারদের মধ্যে যে ঔদ্ধত্যটা ছিল আমি তা দেখতে পেয়েছি। উনি মানুষকে জ্ঞান দেওয়ার চেষ্টা করেছেন। আমি কয়েকটা জায়গায় একটু বিশাল একটা উনি একটা স্ট্যাটাস দিয়েছেন এবং সেই স্ট্যাটাস মানে এক ধরনের অ্যাটাকিং অ্যাটিটিউড, এটা তো ঠিক না। এটা উনি উনি কার সঙ্গে কথা বলতেছেন? পাবলিকের সঙ্গে। তারপরে উনি নানাভাবে বর্ণনা করলেন কিভাবে আসামিকে দ্রুত গ্রেফতার করতে হবে, কিভাবে এটা তাড়াতাড়ি বিচার করতে হবে, এই ব্যাপারে তারা কীভাবে সরকারকে বলেছেন, এই কথাগুলি আলোচনা করলেন। এবং উনি মানে ভাবখান এরকম যে উনি বলেছেন, অবশ্য ব্যাখ্যা করেছেন যে আমার কারণেই হয়েছে তা না, হয়তো অন্যরাও বলেছে, কিন্তু উনি যে বলেছেন মানে বিশাল একটা কাজ করেছেন, কিভাবে আইসিইউতে গিয়েছেন, সিএমএইচে গিয়েছেন, দেখা করে চেষ্টা করেছেন, অনেক কাজ উনি করেছেন এই ব্যাপারে। উনি একাই করেছেন, আর কেউ করেনি বোধ হয়। দেখ এইভাবে উনি বলেছেন। আমি ওগুলো নিয়ে আলোচনায় গেলাম না, শুনুন। তারপরে যদি খালি থাকে, আমি যদি যে বলতাম আমাকে নিয়ে যান, নিয়ে যেত।
আমি কিন্তু যত না সারজিস আলমকে দোষ দিই, তার চেয়ে বেশি দোষ দিই যারা নাকি সেগুলো নিয়ে গেছেন ওনাদেরকে। ওনারা তো একটা পলিটিক্যাল পার্টি, অন্য একটা পলিটিক্যাল পার্টির লোক যদি বলতো আমি ওখানে যেতে চাই, সিট খালি আছে আমাকে নিয়ে যান, ওনারা নিয়ে যেতেন। তবে যে অংশটুকু নিয়ে, মানে ওনার স্ট্যাটাসের যে অংশটুকু নিয়ে আমার মূলত আপত্তি, সেগুলো আপনাদের আমি একটু পড়ে শোনাই। উনি লিখেছেন, এই পুরো ঘটনার মধ্যে সর্বশেষ অংশটুকু আমি ফেসবুকে দিয়েছি এবং ফেসবুকে দেওয়া অংশটুকুকে সামগ্রিক মনে করে মিডিয়া এবং কিছু পাবলিক জাজমেন্ট করা শুরু করলো। মানে উনি যে এর আগে আইসিইউতে দৌড়েছেন, সিএমএইচে গিয়েছেন, সরকারের উপদেষ্টাদেরকে বলেছেন যে আইন চেঞ্জ করার জন্য, এগুলো আমরা দেখছি না। আমরা কেবল দেখছি ওই যে উনি হেলিকপ্টার থেকে নামলেন, ওই যে ফুটেজটুকু উনি আপ করেছেন, এটুকু দেখে আমরা নাকি জাজমেন্ট শুরু করেছি। মিডিয়া জাজমেন্ট শুরু করেছে, পাবলিক আমরা জাজমেন্ট শুরু করেছি। তারপরে উনি আরো বলছেন, শুনেন, sarjis alam খেপে গিয়েছেন। উনি খেপে বলছেন যে আমরা যারা নাকি জাজমেন্ট করছি আমরা একটা ডাবল স্ট্যান্ডার্ডের লোক। ডাবল স্ট্যান্ডার্ড মানে যদি ওনারা ফুটেজ না দেন তাহলে আমরা মনে করি ওনারা কোনো কাজ করেননি, আর যদি ওনারা ফুটেজ আপ করেন তখন আমরা কেবল মনে করি ওনারা কেবল ফুটেজে যতটুকু দেখা যাচ্ছে ততটুকুই করেছেন। এটা হলো আমাদের ডাবল স্ট্যান্ডার্ড। উনি আহা হাহাকার করছেন, আফসোস করছেন যে আমাদের এই ডাবল স্ট্যান্ডার্ড কবে সিঙ্গেল স্ট্যান্ডার্ড হবে। বুঝেন কত বড় নেতা সে, যে ওনাকে আমরা কিভাবে বিচার করছি। আরে ভাই sarjis alam সাহেব, একটা কথা বলি, মিডিয়ার কাজটা কি বলেন তো, বুঝেন? মিডিয়া ধরেন একটা মিটিংয়ে আপনি মনে করেন বত্রিশটা ইস্যু নিয়ে কথা বলছেন, মিডিয়া কোনটাকে দেখাবে? বত্রিশটা দেখাবে? তাহলে তো পুরো পত্রিকা আপনি ছাড়া আর কারো কোনো নিউজ আসবে না। মিডিয়াতে পলিসি অনুযায়ী যে জায়গাটুকু আপনার যে জায়গাটুকু কোট করা প্রয়োজন মনে করবে কেবল ততটুকুই করবে, বাকিটুকু তারা ধরবেই না। এটা সারা দুনিয়ার মিডিয়ার নিয়ম। ধরেন মিডিয়া আলাপ বাদ দেন, আমি আপনার মিটিং শুনতে গেলাম, মিটিং শুনে বাসায় আসলাম, এসে আমার ছেলে, আমার মেয়ে অথবা আমার ভাই আমাকে জিজ্ঞাসা করলো যে মহান নেতা sarjis alam সাহেব কি বললেন, হয় সেটা তো জান নাই, চট করে হয়ে গেছেন এবং মনে করছেন পৃথিবীর সমস্ত লোক আপনার প্ল্যান অনুযায়ী চলবে, আপনার চিন্তা অনুযায়ী চলবে। আবার এই ধীর স্থিরতা নিয়ে, এইটুকু সহ্য ক্ষমতা নিয়ে একটা পার্টিও খুলে বসেছেন, পার্টির নেতাও হয়ে গেছেন, সামনে নির্বাচনে যেতে ক্ষমতাও যেতে চান। sarjis alam, দুনিয়াটা এত সহজ না ভাই, আরেকটু পরিশ্রম করতে হবে, আরেকটু ধৈর্য ধারণ ধারণ করা শিখতে হবে, আরেকটু পাবলিকলে পাবলিককে আরো একটু সম্মান করা শিখতে হবে। সম্মানটা করতে ভুলে যাচ্ছেন বারবার। দেখেন আপনি আরো কি লিখেছেন, তিনি লিখেছেন ওই আপনারা একটা আগে পৌঁছেছেন, পৌঁছার আগে ওখানে একটা রুমে বসেছিলেন, ওখানে বসে মোবাইল টিপেছেন, এটা নাকি কে ছবি তুলেছে, এটা দেখেও আপনার আপনার আপত্তি। আপনি বলেছেন ওই সময় কেউ ছবি তুললো এবং কালের কণ্ঠ একাধিকবারের মতো এবারও অপেশাদারিত্বের পরিচয় দিয়ে তাদের অনলাইন পোস্টে সেটা প্রকাশ করলো। কালের কণ্ঠ যেটা প্রকাশ করেছে সেটা অপেশাদারিত্ব, এটা বিচার করার আপনি কে ভাই? আপনি কে? ওর মনোভাব বন্ধ হবে কবে? কবে পেশাদারিত্বের পরিচয় দেওয়া শুরু করবেন? এটা কোনো কথা? আপনি নোটিফিকেশন চেক করেন, সমস্যাটা কি? আমিও তো করি, সবাই করে। এখন ওই নোটিফিকেশন চেক করার পার্টটা যদি কেউ ছবি তুলে দেয়, দিতেই পারে, এটা তার ব্যাপার। ওটাগুলোকে কিভাবে দেখবে না দেখবে এটাও তাদের ব্যাপার। আপনি কি এগুলো নিয়ন্ত্রণ করার, আপনি কি এই ব্যাপারে নেগেটিভ মন্তব্য করার কে আপনি?
শেষ কথাটা আপনি যে লিখেছেন সেটুকু আমি পাবলিক একটু পড়ে শোনাই আমার দর্শকদেরকে। আপনি লিখেছেন, শুনুন, ঘরে বসে থেকে সোশ্যাল মিডিয়ায় জাজমেন্টের বড় বড় অ্যানালাইসিস কপচানো যায়, শব্দটা খেয়াল করুন, কপচানো যায়, কিন্তু যাদেরকে আপনারা সুযোগ পেলেই নানা বিশেষণে বিশেষায়িত করেন, যে কোনো ফরম্যাটে যে কোনো সীমাবদ্ধতা নিয়েই হোক না কেন, দিন শেষে তারাই মাঠে দৌড়ায়। আহারে, আপনারাই মাঠে দৌড়ায়।